প্রথমটা যে কষে দেখি 15, 1 নম্বরে সত্য, কোনটি সত্য কোনটি মিথ্যা লেখো। তাহলে আমাদের 1 নম্বরে দেখো এখানে এই যে এই জিনিসটা, এটা যদি আমাদের সি লসাগু হয় তাহলে এ প্লাস সি হচ্ছে রাইট হ্যান্ড সাইডে, আর লেফট হ্যান্ড সাইডে হচ্ছে A plus C by A plus B by C। তাহলে দুটো সমান, এ প্লাস বি, তাহলে এটা সত্য, 1 নম্বর সত্য। এখানে দেখো এইটাকে আমি যদি লসাগু করি এক্স ওয়াই, তাহলে A Y plus B X, তাহলে এটার সঙ্গে সমান নয়, A by X plus Y, তাহলে এটা মিথ্যা। আর এখানে দেখো এটা আমি যদি মাইনাস কমন নিই, এদিকে একটা মাইনাস কমন নিলে এক্স মাইনাস ওয়াই, আর এইটা হয়ে যাচ্ছে মাইনাস কমন নিলে এ মাইনাস বি, সেটা এইটার সঙ্গে সমান হয়ে যাচ্ছে, বাম পক্ষ এ মাইনাস বি, এই দুটো চিহ্ন প্লাস হয়ে যাচ্ছে, তাহলে এটার সঙ্গে এটা সমান হয়ে যাচ্ছে, তাহলে এটা সত্য। আর এখানে এটা দেখো এক্স ওয়াই লসাগু এক্স প্লাস ওয়াই, তাহলে আর এদিকে আছে 1 বাই এক্স প্লাস ওয়াই, তাহলে এটার সঙ্গে এটা সমান নয়, তাহলে এটা মিথ্যা। এবার এটা সরলীকরণ লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলা হয়েছে। দেখো এখানে লঘিষ্ঠ আকারে এটা 7 দিয়ে কাটা যাচ্ছে, 7 নং 63 11, তাহলে সংখ্যাটা হবে 9/11, আর এইখানে এ যা আছে তাই, আর বি এখানে 5 মাইনাস 2, তাহলে হবে 9/11 A cube by B cube. এবার 2-এর 2 নম্বরে এটা 6, 3 দিয়ে যদি কাটা যায় 6 আর এটা 7, তাহলে 6/7। আমরা যদি এ যদি ধরি, এটা নিচে বড় আছে, আমরা সেই জন্য এখানে বি 5 মাইনাস 2 আর সি স্কোয়ার ওটা তাই আছে, এ হবে 7 মাইনাস 4, তাহলে হবে 6/7, B cube C square by A cube. 3 নম্বর, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, দুটোকেই করতে হবে। এটা equal to x square minus two x minus x plus two, আর এটা হবে এক্স স্কোয়ার থাক এখন আপাতত, এটা হবে x into x minus two minus one into x minus two, এটা লাগবে না, ব্র্যাকেটটা লাগবে না। তাহলে এটা হবে x into x minus two x minus one, আর নিচে হবে x plus one into x minus one. তাহলে এই দুটো কেটে গেল, এক্স মাইনাস ওয়ান রইল, এক্স মাইনাস টু আর এক্স প্লাস ওয়ান, এইটাই অ্যান্সার। এরপরে আসছে 4 নম্বর। 4 নম্বর a plus one by a minus two into, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটার নম্বর হচ্ছে 4 নম্বর, a square a plus one a minus two a square minus a minus two a square minus a, এটা হচ্ছে minus a, minus a minus two R A square plus এ। তাহলে এইটাকে একমাত্র উৎপাদক করতে হবে, a square minus two a plus a minus two, এটা এ স্কোয়ার প্লাস এ যা আছে তাই থাক, এটা হবে a plus one a minus two into a common a minus two plus one into a minus two by A square plus A। এইবার এটাকে লিখছি a plus one by a minus two into a minus two a plus one। তাহলে এখানে হবে এ কমন নিলে এ প্লাস ওয়ান। দেখো, এ মাইনাস টু কেটে যাচ্ছে, এ প্লাস ওয়ান কেটে যাচ্ছে, তাহলে এটা হবে a plus one by a। এটাই অ্যান্সার। এরপরে 5 নম্বর দেখো, এটাকে এ কিউব প্লাস বি কিউবের মতো করে দিচ্ছি, a p plus q p square minus p q plus q square, আর এটা হচ্ছে পি প্লাস কিউ, নিচে হবে p plus q into p minus q, আর এখানে আছে পি মাইনাস কিউ। তাহলে p plus q p plus q কেটে গেল, আর এইটা হচ্ছে আর কিছু কাটছে না, তাহলে এইটা হবে p cube plus q cube by p square minus q square, এটা উত্তর হয়ে গেল। আর এইটা এগুলো সব কটা উৎপাদক করতে হবে। X square minus three x plus two x minus six by এটা হবে five minus one, x square plus five x minus x minus five, এটা হবে x square plus three x plus two x plus five three, তার মানে minus three x plus x করে x square minus three x plus x plus three। এগুলো সবই কিন্তু মধ্য সহগ বিশ্লেষণ করে করা হচ্ছে। তাহলে এটা হচ্ছে প্রথম দুটোর থেকে x common, x minus three plus two into x minus three, আর এইখান থেকে এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ, প্রথম দুটোর থেকে minus one common, x plus five।
X into x plus three plus two x plus three, আর এটা এক্স কমন নিলে x minus three one common যাবে, প্লাস এক্স প্লাস থ্রি। তাহলে x minus three x plus two এটা হয়ে গেল, আর এটা হবে x plus five x minus one into x plus three into x plus two, এখানে হবে x plus three x plus one। দেখো এখান থেকে এখানে কমন যাচ্ছে একমাত্র এক্স প্লাস থ্রিটা কাটা যাচ্ছে, আর কোনো কিছু কাটা যাচ্ছে না। তাহলে এক্স মাইনাস থ্রি, আচ্ছা এটা x minus three, x minus three এটাকে আরেকবার দেখতে হচ্ছে একটু, এটা মাইনাস হবে, তাহলে এটা যদি মাইনাস ওয়ান হয়, minus one into x minus three, x minus three into x minus one, এই এক্স মাইনাস থ্রি কম কেটে যাচ্ছে এখান থেকে, এক্স প্লাস থ্রিটা থাকছে, এক্স প্লাস টুও থাকছে। আরেকবার দেখা যেতে পারে এটা মাইনাস ওয়ান প্লাস টু ঠিকই আছে, এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফাইভ মাইনাস ওয়ান, এখানে এই যে মাইনাস ওয়ান আছে, এটা গুণ আছে না ভাগ আছে একটু দেখতে হবে। এটা কত নম্বর? 6, এটা গুণ না, এটা ভাগ আছে, এটা ভাগ।
তাহলে এগুলো সব কটা উল্টে দিতে হবে, মানে সব কটা চিহ্ন। এটা যেমন x minus three into x plus two by x plus five into x minus one into x minus three, x minus ওয়ানটা উপরে গেল, আর x plus three x plus two। এবার দেখো, এক্স মাইনাস ওয়ান কেটে গেল, এক্স প্লাস টু কেটে গেল, আর এক্স মাইনাস থ্রি কাটলো না, whole square। X minus three কাটবে না, আর এটা হচ্ছে x plus five into x plus three। এটা হচ্ছে দেখো 15 নম্বরের কষে দেখি, 15 নম্বরের দুইয়ের 6 নম্বর অঙ্কটা। কাজেই এরপরে আসছে 7 নম্বর, A square minus A B plus B square। এখানে এটা a common, a plus b ভাগ a plus b a square minus a b plus b square, আর এটা হবে a plus b into a minus b। এটা হচ্ছে a square minus a b plus b square by a into a plus b into, এটা উপরে যাবে, a plus b into a minus b। এখানে আমরা আগেই কেটে দিতে পারি, থাক, a plus b a square minus a b plus b square। এটা 7 নম্বরের অঙ্ক, এই যে ঠিক আছে, a square minus a b plus b square, এটা কেটে গেল, আর এইখানে একটা a plus b a plus b কেটে গেল, তাহলে রইল a minus b by a square plus a b।